ও বন্ধুরে, মুসা আলাইহিস সালাম এবার রাস্তা আল্লাহ বের করে দিলেন। রাব্বি সায়াহদিন, অবশ্যই আমার আল্লাহ আমাকে রাস্তা দেখাবেন, পথ বের করে দিবেন। আমার আল্লাহ নীল নদীর উপরে হুকুম জারি করে দিলেন, নীল নদী রাস্তা হয়ে গেল বাগান, রডবিহীন, সিমেন্ট পাথর বালুবিহীন আমার আল্লাহ রাস্তা বানিয়ে দিলেন। নীল নদীর দুই সাইডের পানিগুলো পাহাড়ের মতো উঁচু হয়ে গেছে। নীল নদীর মধ্যে ওই দিন আকাশের সূর্য, ওই দিন নীল নদীর নিম্ন দেশে মাটির মধ্যে ওই দিন পড়েছিল আলো। ও বাজান, আল্লাহর পয়গম্বর তার উম্মতদেরকে নিয়ে যুবক পয়গম্বর হযরত মুসা, তরুণ পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ জলিলুল কদর আম্বিয়া তার উম্মত দলবল নিয়ে পার হয়ে গেলেন। একটু আওয়াজ লাগিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। নূর মুহাম্মদ নামটি তোমার, নূর মুহাম্মদ নামটি তোমার, সদাই জাগে মোর মনে, কাঙ্গালের ধন গো মুর্শিদ কে বানা জানে। আল্লাহ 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 আল্লাহ। সালাত সালাম গহ আমার, দরুদ সালাম গহ আমার, কইয়া নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহ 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 আল্লাহ, তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহ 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 আল্লাহ। মদিনার পাক মাটি সখে দেব সুরমা বলি, মদিনার পাক মাটি চোখে দিব সুরমা বলে, খুলে যাবে চোখের পর্দা, খুলে যাবে চোখের পর্দা, দেখবে নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনায়, আল্লাহ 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 আল্লাহ, তোমরা যদি যাও গো মদিনায়। জোরে বলা যাবে কি আমিন? কষ্ট হচ্ছে আমার ভাইরা? আসুন আর একটু সামনে বাড়ি। আমি মূল কথাটা এখনো সারি নাই, আমি আলোচনায় ঢুকে গেছি বাজান। এবার আসুন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, ও বাজান, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আমার আল্লাহ ডাক দিয়ে বলে দিলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমার একটু পানি খাওয়াবো। লা ইলাহা, সবাই বলে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাজান, এই যে নভেম্বর মাস থেকে প্রোগ্রাম শুরু হয়েছে, প্রোগ্রাম করতে করতে গলার অবস্থা একদম শেষ হয়ে গেছে। এখন মানে এমন একটা পর্যায়ে এসে গেছে, এখন আর কোলায় না। প্রত্যেক দিন রাত্রে জলসা কিভাবে কোলায়, কত কোলাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার। আপনারা যদি দোয়া না করেন, আপনারা দোয়া করলে গলা ভালো হয়ে যাবে। বলেন আমি, আর জোরে বলেন আমি, আর জোরে আমি। আমার ভাইয়েরা একটু সামনে চলি। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের বিরুদ্ধে, রাষ্ট্রীয় শক্তির বিরুদ্ধে, আল্লাহু আকবার বলেন, রাষ্ট্রীয় শক্তির বিরুদ্ধে রুখিয়ে দাঁড়ালেন যুবক পয়গম্বর হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? রাষ্ট্রীয় ক্ষমতার বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন যুবক পয়গম্বর হযরত মুসা খলিলুল্লাহ। আমার ভাইয়েরা, রাষ্ট্রীয় ক্ষমতার বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ। তখন তাহার বয়স ছিল তরুণ আর যুবকের মাঝখানে। জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আপনার আমার নবী সাইয়্যিদিনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বাজান ইসলামের দাওয়াত যখন শুরু করলেন, তখন আমার নবী যুবক, জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওই যুবক, ও যুবকের দল, আমি তোমাদের নিয়ে কথাগুলো আলোচনা দিলাম। আমি এখনো আসল কথায় আসি নাই বাজান, আমি আসল কথায় যাব। আমার কথা বলার একটাই মাত্র কারণ বাজান, আগামী বছর আবার জিয়াফত দিবেন এই আশায় আমি ওয়াজ করি না। আমার বন্ধুরা, আমার কথাগুলো বলার টার্গেট করা বলার উদ্দেশ্য হলো যে আমাদের যুব সমাজকে সংস্কার করতে হয়, আমাদের যুব সমাজকে পরিবর্তন করতে হয়। আমাদের যুব সমাজ যদি পরিবর্তন হয়ে যায়, তাহলে আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের জাতি পরিবর্তন হয়ে যাবে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ? আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আসুন একটু সামনে বাড়ি। আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবক বয়সে, ওবাজান যুবক বয়সে নবীজি ইসলামের দাওয়াত দিলেন। যুবক বয়সে একটা সংগঠন নবীজি তৈরি করেছিলেন যুবকদেরকে নিয়ে। ওবাজান ওই যুবক, ওই সংগঠনটার নাম হলো, বুখারী শরীফে উল্লেখ করা হয়েছে, ওই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। বলা যাবে কি আল্লাহু আকবার? আর জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? হিলফুল ফুজুল নামের একটি সংগঠন নবীজি তৈরি করেছিলেন। ওই সময় আমার রাসূলের বয়স ছিল তরুণ থেকে যুবকের মধ্যে। অবাজান, আমার নবীকে আরেকটি নাম দেওয়া হয়েছিল। সকল আরববাসীরা, নবীজির দুশমনরা, নাস্তিক বেঈমানেরাও আমার রাসূলকে তরুণ এবং যুবক বয়সে তারা আল আমিন বলে ডাকত।
জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই বয়সে রাহমাতুল লিল আলামিন নবী ইসলামের দাওয়াত দিয়েছিলেন। আমার রসুলের সঙ্গে যারা দাওয়াতের কাজ করেছিলেন, ইসলামের কাজ যারা করেছিলেন, ও বাজান, ও বাজান, তারা ছিল যুবক। হযরতে আবু বকর, সাইয়্যিদনা হযরতে আবু বকরের বয়স ছিল ছাব্বিশ বছর বয়স, পুরা যুবক। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, রাসূলুল্লাহর সঙ্গে হযরত ওমর, ওমর যেদিন ইসলাম কবুল করে বাজান, ওই দিনে হযরত ওমরের বয়স ছিল সতেরো বছর। ও বাজান, পুরা তরুণ হযরত ওমর মুহাম্মদ রাসূলুল্লাহর গলা কাটার কারণে হযরত ওমর নাঙ্গা তরবারি নিয়ে বাজান চলে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিবে, মিটিয়ে দিবে, মাথাটা নিয়ে আবু জাহেলের কদমে পালিয়ে দিবে। আমার ভাইরা, কিন্তু দেখা গেল মুহাম্মদ রাসূলুল্লাহ আপন চাচা ছিল, আপন চাচা আমির হামজা বাজানো ওই গেটের দ্বার রোকনের মধ্যে, ওই ঘরের দরজায় আমির হামজা তরবারি নিয়ে পাহারা দিচ্ছেন। হযরত ওমর যখন ওই ঘরের দরজা পর্যন্ত পৌঁছে গেছে, আস্তে করে ওমরের আওয়াজ পেয়ে আমির হামজা নবীজির ঘরের ভিতর ওই ঘরে ঢুকলেন। ঢোকার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, হযরত ওমর এই ঘর পর্যন্ত, দরজা পর্যন্ত পৌঁছে গেছে। আমার রাসূল বললেন, চাচা আপনি দরজায় থেকে সরে যান, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ গিয়ে দরজায় দাঁড়িয়ে যাব। আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন নবী ওই ঘরের দরজায় গিয়ে দাঁড়িয়ে গেলেন। অবাজান হযরত ওমর ঢুকছে ঘরের মধ্যে দরজা দিয়ে। আপনার আমার নবী নবীজি ডান হাত দিয়ে হযরত ওমরের জামার কলার ধরে ওমরকে উঁচু করে ফেললেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? উঁচু হয়ে গেছে হযরত ওমর, জমিন থেকে উঁচু করে দিয়েছে। আল্লাহু আকবার বলে।